আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রত্যন্ত অঞ্চলের আমাদের এই গ্রাম থেকে। এখন বর্ষাকাল চলছে, আষাঢ় মাসের আজকের ছয়তম দিন। গতকাল সকাল পর্যন্ত কোনো বৃষ্টি ছিল না, দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয় আর সেই বৃষ্টি এখন পর্যন্ত চলমান আছে। আমার পিছনের ওই যে ফসলের ক্ষেত দেখতেছেন, পানিতে এখন পরিপূর্ণ। ধান চাষের জন্য যে চাষাবাদের কার্যক্রম তা মূলত আজকের থেকে শুরু হয়ে গেছে। এখন পরন্ত বিকাল, এখন বাজে বিকাল চারটা। তো আকাশে ডাকতিছে, আকাশে মেঘের গর্জন। তো আপনাদের এই ভিডিও করে আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বর্ষাকালে আমাদের গ্রামের যে সৌন্দর্য সেটা আসলে দেখানোর জন্যই এই ভিডিওটা মূলত ধারণ করার উদ্দেশ্য। আর যারা গ্রামে থাকেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা যেহেতু বর্ষাকাল শুরু, আর এই মুহূর্তে বাংলাদেশের সবখানেই আপনারা সবাই কম বেশি দেখতেছেন বা জানতেছেন যে রাসেলস ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া, আমাগো দেশীয় নামে যে পরিচিতি চন্দ্রপোড়া সাপ, সেই সাপটা কিন্তু সারা দেশেই ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। যদিও গত দুই তিন বছর আগে এই সাপের তেমন একটা অস্তিত্ব ছিল না, কিন্তু এখন প্রায় বাংলাদেশের তিরিশটা জেলায় সেই সাপের সন্ধান পাওয়া গেছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে যেমন আমাদের অঞ্চল। তো যারা গ্রামে থাকেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন। যারা কৃষিকাজের সাথে জড়িত, যারা কৃষিকাজ করেন তারা অবশ্যই সাবধান থাকবেন এই সাপ থেকে। এই হচ্ছে আমাদের গ্রাম, কাদামাটির রাস্তা। যদিও আজকের রাস্তায় কাদা কম হয়েছে, কারণ গতকালকের থেকে যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে উপরে যে আলগা যে মাটিটা ছিল সেই মাটিটা ধুইয়া নাইমে গেছে, যার কারণে কাদা কম আছে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এদিকটা হচ্ছে আমার পিছনে, আমার এই পিছনে যে এই যে সাদা পানি দেখতেছেন, পানিতে সয়লাব, এটা হচ্ছে ফসলের ক্ষেত। তো গতকাল থেকে যে বৃষ্টি, রাতে বৃষ্টি হয়েছে, বিকালে বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি, যার কারণে পানি এতটাই জমছে যে ফসলের ক্ষেত পানিতে তলিয়ে গেছে। বৃষ্টি কিন্তু এখনো চলমান। এই বৃষ্টির ভিতরেই আপনাদেরকে আমি ভিডিও ধারণ করে দেখাইতেছি। আমার হাতে এই যে ছাতি, যদিও ছাতি হাতে রাখা এই কারণে এক হাতে ছাতি নিয়ে ভিডিও করলে ভিডিওটা অত ভালো হবে না, যার কারণে আমি চেষ্টা করতেছি যতটা সম্ভব যাতে ভিডিও ধারণ ভালো হয়। আর একটু সামনে যাই, যাই একটু দেখাই আপনাদেরকে। বর্ষায় আমাদের গ্রামের প্রকৃতির যে সৌন্দর্য, যে রূপ, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার পিছনে এই দিকটায় ফসলের ক্ষেত, এখান থেকে যদি দেখাই, এই যে পানিতে পরিপূর্ণ। গতকালকের একটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম যে এই ফসলের ক্ষেতে কোনো পানি নেই, একদম শুকনা। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বিকাল থেকে বৃষ্টি শুরু, আর এখন সকালেও বৃষ্টি হইল, আজকেরও বৃষ্টি এখনও বিকেল পর্যন্ত চলতেছে। পানিতে একদম সয়লাব। কালকের থেকে যারা শুরু করে নাই চাষাবাদ তারা শুরু করবে, আর আজকের অলরেডি অনেকেই শুরু করছে। যেমন আমাদের জমি আজকের চাষ করা হয়েছে সকালে, বৃষ্টি ছিল ব্যাপক। আমি চাইছিলাম আপনাদেরকে সেই দৃশ্য দেখাবো, কিন্তু বৃষ্টির কারণে সম্ভব হয় নাই। তো সামনে সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর রাস্তার ভিতরে কোনো লোকজন নাই বললেই চলে, দুই একজন মানুষ প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া কেউ নামতেছে না। এদিকটা একটা মানুষ দেখতে পাইতেছি, ক্যামেরায় দেখাইতে পারতেছি কিনা, ওই যে পিছনে কোনো লোকজন নাই, একদম শুনশান নীরবতা। এই হচ্ছে গ্রামের দৃশ্য। অনেকেই এই দৃশ্যের সাথে পরিচিত, যারা মূলত গ্রামে থাকেন। আর যারা শহরে থাকেন তারা বর্ষাকাল হয়তো বা বর্ষাকালে তারা গ্রামে তেমন একটা আসেনও না, যার কারণে এই দৃশ্য আপনারা উপভোগও করতে পারেন না। আর আমরা মূলত উপভোগ করার কিছু নাই, আমাদের এই গ্রামে থাকতে হবে, কাজ করতে হবে, চলতে হবে। আমাদের কাছে এটা আসলে তেমন নতুন কোনো কিছু না। যারা শহরে থাকেন, দেশের বাইরে থাকেন, তারা মূলত এ ধরনের দৃশ্য দেখলে তাদের হয়তো ভালো লাগে, কারণ আপনারা বছরের দুইটা বিশেষ দিন ছাড়া আসতে পারেন না গ্রামে। যেমন ঈদের সময় ছুটিতে আসেন, তাছাড়া আসা হয় না আপনাদের, যার কারণে আপনারা দেখতেও পারেন না। যাই হোক, যারা শহরে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে। যদি এ ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে এ ধরনের দৃশ্য আপনাদেরকে দেখানোর। তো বৃষ্টি বাড়তেছে, হাতেও ছাতা, আমি ছাতা, বৃষ্টি বাড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে আপনাদের সাথে, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।